কিছুক্ষণ আগে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি রাজ্যের সমস্ত সরকারি কর্মীদের জন্য বড়দিনের একটি দারুণ উপহার দিয়েছেন। সেক্ষেত্রে তিনি বলেছেন যে রাজ্য সরকারি কর্মচারীদের চার শতাংশ ডিএ বাড়ানো হচ্ছে। তো সেই চার শতাংশ ডিএ আপনি কোন মাসের স্যালারির সঙ্গে পাবেন? এই চার শতাংশ ডিএ কি শুধুমাত্র রাজ্য সরকারি কর্মীরা যারা hundred percent state government employee তারা পাবেন, নাকি শিক্ষকরাও এর মধ্যে ইনক্লুড হবেন? এবং পেনশনার্সদের কি রয়েছে, পেনশনার্সরা কি পাবেন নাকি তারা বঞ্চিত হবেন? তো এই নিয়ে বড় আপডেট আপনাদের জানাবো। এছাড়া মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কিন্তু ডিএ নিয়ে আরও একটা বড়সড় মন্তব্য করেছেন, সেটা কি করেছেন সেটাও জানাবো। সেজন্য ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। রাজ্য সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা বৃদ্ধি করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ডিএ বৃদ্ধির কথা ঘোষণা করেছেন তিনি। জানিয়েছেন যে আগামী ফার্স্ট জানুয়ারি থেকে বর্ধিত হারে মহার্ঘ ভাতা মিলবে, অর্থাৎ ফার্স্ট জানুয়ারিতে বর্ধিত হারে মহার্ঘ ভাতা আপনি পাবেন এবং সেই মাসের স্যালারির সঙ্গে আপনার মহার্ঘ ভাতাটা অ্যাড হয়ে যাবে। চার শতাংশ বৃদ্ধি করা হয়েছে ডিএ। বৃহস্পতিবার শহরে বড়দিন উপলক্ষে একটি অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন মুখ্যমন্ত্রী। সেখানে মহার্ঘ ভাতা বৃদ্ধির কথা ঘোষণা করেছেন তিনি। এতদিন রাজ্য সরকারি কর্মচারীরা ছয় শতাংশ হারে ডিএ পেতেন। বৃহস্পতিবারের ঘোষণার পরে তারা পাবেন টোটাল দশ শতাংশ। দু হাজার চব্বিশ সালের ফার্স্ট জানুয়ারি থেকে এই ঘোষণা কার্যকর হবে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। বর্ধিত হারে ডিএ পাবেন পেনশনভোগীরাও, অর্থাৎ যারা পেনশনার্স তাদের জন্য সুখবর রয়েছে, তারাও কিন্তু এই বর্ধিত হারে ডিএ পাবেন। ডিএ বৃদ্ধি করায় কেন্দ্রীয় সরকারি কর্মীদের সঙ্গে রাজ্য সরকারের কর্মীদের ফারাক কমে হয়েছে ছত্রিশ শতাংশ। কেন্দ্রীয় সরকারি কর্মীরা বর্তমানে ছেচল্লিশ শতাংশ ডিএ পান। মমতা সরকার ঘোষণার সময় এ বিষয়ে কেন্দ্র এবং রাজ্যের মধ্যে ফারাক কিন্তু তিনি স্পষ্টভাবে বুঝিয়ে দিয়েছেন। তিনি জানিয়েছেন যে কেন্দ্রীয় সরকারের ক্ষেত্রে ডিএ দেওয়াটা হচ্ছে বাধ্যতামূলক, অর্থাৎ কেন্দ্র সরকারকে ডিএ একটা প্রতিটা কোয়ার্টারে তাদেরকে ডিএ দিতে হয়, কিন্তু রাজ্য সরকারের ক্ষেত্রে কিন্তু ডিএ বাধ্যতামূলক নয়। এটা কিন্তু তিনি আরও একবার ক্লিয়ার করে বলে দিয়েছেন। রাজ্যের ডিএটা হচ্ছে ঐচ্ছিক, অর্থাৎ দিতেও পারেন নাও দিতে পারেন, টোটালটা ইচ্ছার উপর ডিপেন্ড করে। কিন্তু কেন্দ্রীয় সরকারের ক্ষেত্রে ডিএ হচ্ছে বাধ্যতামূলক। রাজ্য সরকারি কর্মচারীদের চার শতাংশ ডিএ বৃদ্ধির ফলে সরকারের দু হাজার চারশো কোটি টাকা খরচা হবে বলে জানিয়েছেন তিনি। এতে উপকৃত হবেন রাজ্যের প্রায় চোদ্দ লক্ষ সরকারি কর্মী। সরকারি কর্মীদের জন্য এই মহার্ঘ ভাতা বৃদ্ধিকে বড়দিন এবং নতুন বছরের উপহার বলে তুলে ধরেছেন তিনি। তবে সরকারের এই ঘোষণাতে কিন্তু খুশি হতে পারেননি ডিএ বৃদ্ধির দাবিতে দীর্ঘদিন ধরে আন্দোলনরত কর্মচারীরা। সংগ্রামী যৌথ মঞ্চের তরফে বিবৃতিতে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে যে ডিএতে রাজ্য এবং কেন্দ্রের ব্যবধান হচ্ছে চল্লিশ শতাংশ, চার শতাংশ ঘোষণা করা হয়েছে। একে ভিক্ষা হিসেবে দেখছেন আন্দোলনকারীরা। বিবৃতিতে বলা হয়েছে, মাননীয় মুখ্যমন্ত্রীকে বলি, এককের ঘরের শূন্যটা কোথায় গেল? শূন্যটাকে বাম দিকে না বসিয়ে চারের ডান দিকে বসান, আমরা কিন্তু ভিক্ষা চাইছি না। সংগ্রামী যৌথ মঞ্চে আন্দোলনের অন্যতম আহ্বায়ক ভাস্কর ঘোষ বলেছেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ফার্স্ট জানুয়ারি থেকে চার শতাংশ ডিএ বৃদ্ধির ঘোষণা করলেও আমাদের কর্মসূচি বহাল থাকবে, আমরা ভিক্ষা চাইনি।
তো বন্ধুরা, আপনি কি এই চার শতাংশ ডিএ বৃদ্ধিতে খুশি নাকি খুশি নন? এবং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে বলেছেন যে কেন্দ্র সরকারের কাছে ডিএ বাধ্যতামূলক হলেও রাজ্য সরকারের কাছে সেটা ঐচ্ছিক, এই নিয়ে আপনার কি বক্তব্য রয়েছে? অবশ্যই কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। তো বন্ধুরা, অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্যে।